তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার Das ফ্রেম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আবার একটা ভিডিও দিচ্ছি। তো এখন বাজে সকাল প্রায় সাতটা কুড়ি। আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে আমার হাতে ওই যে কদিন থেকে প্রচণ্ড ব্যথা হচ্ছিল, সেজন্য ওই সকালবেলা ঘুম থেকে উঠে একটা কবিরাজের বাড়িতে যাচ্ছি, যে নাকি ওই হাত ভাঙা চোরা মচকে যাওয়া সব কিছু ঠিকঠাক করে দেয়। তো আমি এটা এক্স আমার হাতটা আমি এক্স রে করালাম, তো রিপোর্টটা নিয়ে ডাক্তারের কাছে যাইনি, আমি বললাম যে না আগে এখানে দেখাই, তো যার জন্য সেই বাড়িতে যাচ্ছি। তো এটা হচ্ছে ধূপগুড়ি থেকে একটু আউটসাইডে হয়, তো সেখানে যাচ্ছি। উনি আসলে ওনার কাছে, উনি ভাঙা মচকা খুব ভালো কাজই করে। একবার আমার মেয়ের ডান হাত একদম পড়ে গিয়ে দু টুকরো হয়ে গিয়েছিলো, হাড় একদম আলাদা আলাদা হয়ে গিয়েছিলো। তো আমি সেবার ডাক্তারের কাছে নিয়ে নিই, ওনার কাছে একদম এক মাসের মধ্যে আমি হাতটা একদম ঠিক করে নিয়েছি।
হাতে ব্যথা।
এখন কেউ বুঝতেই পারবে না। তো এই যে বাড়িতে পৌঁছে গেছি, বাড়িটা দেখো একটু ভিতর সাইডে। তো উনি হচ্ছে মানে মুসলিম, আর ওনার কাজ খুবই ভালো। উনি সব কিছু স্বপ্নে পেয়েছেন, মানে উনি যে যেসব কাজ করে, ভাঙা মচকা হাড় জুড়ে দেওয়া, তো আর সেইটা একদম মানে খুব ভালো কাজ হয়, অনেক ভালো ফল পেয়েছি।
এটা কি?
অনেক দূরের থেকে, বাইরে বাইরে থেকে সব লোক আসছে ওনার কাছে ঠিক করাতে।
এখানে মানে জু হয় না, জু, জু এর মতন জায়গাটা না?
চলো তোমরাও দেখে নেবে। আর উনি আবার নিজেই অনেক রকম গাছান্ত ওষুধ দিয়ে তেল বানায়, এছাড়া গায়ানোর অনেক রকম প্রবলেমও কিন্তু উনি মানে সারিয়ে তোলে, খুবই ভালো আর কি।
ফরেস্টে তাই মনে করেছে।
আমি জেঠু বলে ডাকি। তো এই যে বাড়িতে চলে এসেছি, কাঁচা বাড়ি ঘর, মাটির বাড়ি ঘর।
এখানে সবসময় কাদা থাকতোই, এখনো আছে।
তো মাটির বাড়িঘর হলেও খুব ভালো লাগে। দেখো আমরা একরকম পরিবেশে থাকি, এদেরও একরকম পরিবেশ, এই পরিবেশটা সুন্দর। তো এই যে বাড়িতে পৌঁছে গেছি, তো এসে দেখি এখানে অনেক কয়েকজন লোক এসেছে, মানে এরাও হয়তো বাইরে থেকে এসেছে, এই একই সমস্যা নিয়ে হয়তো, মানে কিছু না কিছু হয়েছে, হয় ভাঙা মচকা যা কিছু হোক, যে কোনো সমস্যা নিয়ে এসেছে। তো এই দেখলাম, তা আমরা এসে ঢুকলাম। এখন মামার তো প্রচণ্ড ভয়ও লাগছে যে কি করবে আমার হাতটা, মানে ভাঙা মচকা হোক যাই হোক না কেন, হাতটা একটু টেনে যখন বসিয়ে দেয় তখনই একটু যা ব্যথাটা লাগে, তারপরে আর কোনো কিছু হয় না।
আমার বেশি বিশ্বাস নাই, আমার ভরসা বাদ দাও। আমি আটটায় আসতে বারোটায় আসবো। কারণ কান্দিলালের মতো তো আমি যে মুরগা বাগার এক ঘন্টা আমার কাজ আছে।
তুমি ওর জন্য নটার সময়
তো ওনাদের হয়ে গেছে, ওনারা চলেই যাচ্ছে।
রিপোর্ট তো দেখায় না, এক্স রে করে আসলাম যে ডাক্তারের কাছে যাবো না, আগে দেখি জেঠুর কাছে যাই কি বলে, কারণ এরকম হচ্ছে। কাল মানে দুই দিন ছিল না, যদি নাড়াচাড়া কম করে ব্যথা থাকে না। কালকে একটু ঝাড়ু দিচ্ছি উঠান টুঠান, সকালে আর সারাদিন আমি থাকতে পারতেছিলাম না, ভারী কিছুই তুলতে পারতেছি না।
পড়ে যাও নাই, কোনো বাড়ি লাগে নাই, তাহলে এরকম হলো কেন?
কি হয়েছে এটা?
এটা কিরকম ঘটনা?
কি সমস্যা দেখাচ্ছে?
সমস্যা জয়েন্টটা ছেড়ে দিছে, এটা হওয়ার কারণটা কি? তাহলে পরেও যদি যাও নাই,
কারণ আমি হাত তো ঠিক করে রাখতে, আসলে কি বলতো, ওই যে আবার অনেক সময় কাপড় চোপড় ধুয়ে ভারী বালতি টাইনে ছাদে নিয়ে গেছি, এখন ওইটার থেকেও কি সমস্যাটা হচ্ছে নাকি?
হুম,
কারণ এইটা ব্যথা, হাড্ডিটাই প্রচন্ড ব্যথা, হাড্ডিটা মা দুই দিন মালিশ করছে, মানে এই এই জায়গাটা বেশি চিলিক পারে, নিশা ব্যাগটা ধর, এই জায়গাটা বেশি চিলিক পারতেছে, এই যে হাড্ডি দুইটা, এই হাড্ডি দুইটা মানে এই যে গাড়িতে আসতেছে হাত ঝুলে রাখতে পারতেছে না, হাতটা হচ্ছে যে উপরে উঠে নিয়ে আসলাম, তারপরে এখন ঠিক হলো হাড্ডিটা।
এই যে এই যে এই যে গন্ডগোল, এই যে হুম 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 এই যে গন্ডগোলটা এই জায়গায়, এই যে দুইটা হাড্ডি আছে না, এই হাড্ডিটার মধ্যে গন্ডগোলটা।
হ্যাঁ, আর এই যে
এটা কোন তেল মালিশ করছে তোমার?
এই দুটো চিলিক পাচ্ছে, কি এখন মা এখন কি তেল দিয়ে মালিশ করছে জানি না, ঝাড়াইলো যখন, মানে তাও অনেক দিন হয়ে গেছে, পনেরো বিশ পনেরো বিশ দিন আগের আর কি মা এসে করছিল, তাও দেখতেছি ঠিক আসতেছে না।
অনেক দিন
আমি তাহলে এক্স রে করি, এক্স রে করার পরে
রোগী কীরকম এরকম ঘটনা হওয়ার মানে
কালকে থেকে এই দুটো প্রচন্ড চিলিক পাচ্ছে, হাড্ডি দুটা,
হুম বুঝতে পারলাম না বাবু এরকম ঘটনা।
দিব।
হাড় দুইটা পুরা চিলিক পাচ্ছে না,
আচ্ছা আচ্ছা তো হয়ে গেছে।
হ্যাঁ,
একটা বাজনা বাজে।
গাড়ি নেই।
ও
ভাই, আমার এগুলো দেখলে না নিজের কথা মনে।
হাতটা
সারাদিন কোনো ভারী জিনিস এই হাত দিয়ে তুলবে না। আর
ইনফ্লুয়েন্সার ইউটিউবার।
মাছ নিলাম,
আবার কি কিনলে?
বৈলি মাছ, পাবদা মাছ, ধনে পাতা।
বরলি মাছগুলো এখন বাছতেছি, কারণ মাছ মাছ নিয়ে এসে এখন মাছটা ধুয়ে দিচ্ছি, যেহেতু তাড়াতাড়ি রান্না করতে হবে।
বাঁচতেছি।
পাবদা মাছটা বাছা হয়ে গেল, এই মাছটা বরলি মাছটা ধুয়ে রেডি করে দিই, দিয়ে একবারে কাপড় চোপড় সব ছাড়বো, কারণ এগুলা সব ধুয়ে দিতে হবে। মা মাছের জল টল তো গায়ে ছিটবেই। বরলি মাছটা আবার আবার বললাম শাশুড়ি মাকে আমি রান্না করবো আজকে বরলি মাছ। ধনে পাতা নিয়ে আসছি,
তখন তো দেখালাই ধন্যবাদ অঞ্চলে।
হ্যাঁ ধনে পাতা দিয়ে বরলি মাছটা করা হবে।
ইউটিউবের ব্লগে চিল্লাচিল্লি করে না।
তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বিকালে একটা কাজে বেরিয়েছিলাম।
হ্যালো বন্ধু, দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি আর ওরা ফুচকা খাচ্ছে, আমি দেখছি।
তো দেখো এখানে আমার মেয়ে আর আমার বর ফুচকা খাচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কারণ আমি তো বাইরে খাই না, যেহেতু পেঁয়াজ টেয়াজ সব মিশানো আছে।
দুঃখের বিষয় আমি ফুচকা খেতে পারি না।
তো এখন বাড়ি চলে যাব। তো এই হলো আমার হাতের রিপোর্টটা, এক্স রে রিপোর্টটা।
তো দেখা যাচ্ছে এটা?
তো এই জয়েন্টটা একটু সমস্যা,
হুম, হ্যাঁ
বোঝা যাচ্ছে?
জয়েন্টটা একটু ছেড়ে দিয়েছে হয়তো কোনো ভারী কাজে, আমি পড়ে যাইনি, কিন্তু কোনো ভারী টানাটানি কিছুতে এটা সমস্যাটা দেখা দিয়েছে।
বলো।
তো এটা বসিয়ে দিয়েছে জেঠু, হাতটা আর কি বসিয়ে দিয়ে এখন হচ্ছে তেল মালিশ করতে হবে দুবেলা,
বোঝা যাচ্ছে না তো এই পাশটা।
হুম,
তাহলে মোটামুটি জয়েন্ট লেগে যাবে।
এই যে জায়গাটা
মানে ব্যথা প্রচণ্ড ব্যথা নাই, কিন্তু ব্যথা সারাক্ষণ একটা ব্যথা থাকে, চিনচিন করে একটা ব্যথা হয়েই থাকে।
না এইটা মেবি এইটা।
তো ভারী কাজ, হাতটা একটু নড়াচড়া কম করতে বলছে।
হুম,
তো তোমাদেরকে সব দেখিয়ে দিলাম। তো কাছাকাছি যদি তোমাদেরও সেরকম কিছু হয়ে থাকে তোমরা যেতে পারো, কারণ মানে গ্যারান্টি একদম
না আনতো।
এই হলো আমার রিপোর্টটা।
যে ভালো হবেই। যে কোনো হাড় ভেঙে গেলে, যা কিছু হলে, মচকে গেলে, টান টুন লাগলে সমস্ত কিছু উনি মানে সারিয়ে দেন।
মানে হাতের এই জায়গাটা একটু আমার প্রবলেম হয়েছে, তো এটা হচ্ছে রিপোর্টটা। তো এই যে মানে ডাক্তারের কাছে যাইনি আমি,
কোনো পয়সা উনি নেন না, তবে যে ওষুধটা আর কি মানে
শোনা যাচ্ছে না?
জোরে কথা বল।
তেলটা যে দিবে মালিশের জন্য, সে তেলটা খুবই উপকারী।
ডাক্তারের কাছে যাইনি আর কি, কারণ ডাক্তারের কাছে ভয় লাগে, যেহেতু এটা প্লাস্টার চেষ্টা করে দিতে পারে।
তেলটার পয়সাটাই শুধু ওনাকে দিতে হয়।
তো যার জন্য আমাদের একটা চেনা পরিচিত যে আর কি মানে হাতটা ঠিক কিছু হলে ঠিকমতো বসা দিয়ে এবার ম্যাসেজ করে দিলেই একটু নিয়ম মাফিক মেনে চললে মালিশ করলে ঠিক হয়ে যায়। তো তার জন্য সেখানেই গিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকবে বন্ধুরা। আবার নে
তার আগে তার আগে এখন বলো যে কন্টিনিউ বা রিসেন্টলি শর্টস কেন বেশি আপলোড করছো না?
ওই শরীর ভালো না জন্যই, হাতে ব্যথা থাকে, বেশি নাড়াচাড়া করা যাবে না, যার জন্যই ভিডিও ঠিক মতো দিতে পারছি না। তো এ পর্যন্তই থাকলো বন্ধুরা আজকে ভিডিওটা।
আচ্ছা,
তো আজকে ভিডিওটা এ পর্যন্ত থাকলো বন্ধুরা। আর চ্যানেলটাকে subscribe করে দিও যদি নতুন বন্ধু দেখে থাকো, আর ভিডিওটার মধ্যে শেয়ার করে দিও আর লাইক করে দিও।
লাইক।
তো আজকে এ পর্যন্ত থাকলো, টাটা।